হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। শতবরণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে, ধেয়ে চলে আসে বাদলের ধারা, নবীন ধান্য দুলে দুলে সারা। কুলায় কাঁপিছে কাতর কপোত দাদরে ডাকিছে সঘনে। গুরু গুরু মেঘ গুমরি গুমরি গরজে গগনে গগনে গরজে গগনে। নয়নে আমার সজল মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। নবতৃণদলে ঘন বন ছায়ে হরষ আমার দিয়েছি বিছায়ে, পুলকিত নিপনিকুঞ্জে আজি বিকশিত প্রাণ জেগেছে। নয়নে সজল স্নিগ্ধ মেঘের নীল অঞ্জন লেগেছে, নয়নে লেগেছে। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়, কবরী এলায়। ওগো নবঘন নীলবাসখানি বুকের ওপরে কে লয়েছে টানি, তরিত শিখার চকিত আলোকে ওগো কে ফিরিছে খেলায়। ওগো প্রাসাদের শিখরে আজিকে কে দিয়েছে কেশ এলায়। ওগো নদীকূলে তীরতৃণতলে কে বসে অমল বসনে শ্যামল বসনে, সুদূর গগনে কাহারে সে চায়, ঘাট ছেড়ে ঘট কোথা ভেসে যায়। নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দশনে। ওগো নদীকূলে তীরতৃণতলে কে বসে শ্যামল বসনে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে দোদুল দুলিছে, ঝরকে ঝরকে ঝরিছে বকুল, অচল আকাশে হতেছে আকুল, উড়িয়া অলোক ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে। ওগো নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে। বিকচ কেতকী তটভূমি পড়ে কে বেঁধেছে তার তরণী তরুণ তরণী, রাশি রাশি তুলি শৈবাল দল ভরিয়া লয়েছে লোল অঞ্চল। বাদল রাগিনী সজল নয়নে গাহিছে পরাণ হরণে। বিকচে কেতকী তটভূমি পড়ে বেঁধেছে তরুণ তরণী। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। হৃদয় আমার নাচে রে আজিকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে।
ঝরে ঘন ধারা নবপল্লবে, কাঁপিছে কানন ঝিল্লির রবে। তীর ছাপি নদী কলকল্লোলে এলো পল্লীর কাছে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে হৃদয় নাচে রে। হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে, হৃদয় নাচে রে।